সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। Welcome back to my channel servicing world. হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের কাছে দুইটা মিনি ফ্যান। তো এই দুইটা মিনি ফ্যান, একটা এইরকম আমরা আপনাদেরকে বানিয়ে দেখিয়েছিলাম, আর একটা মিনি ফ্যান আছে, যেমন গত 2023 সালে আমরা এইরকম অনেকগুলো মিনি ফ্যান আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি। তো এইরকম মিনি ফ্যান আসলে আপনারা দেখুন, এইরকম মিনি ফ্যান আসলে আপনারা বাসা বাড়িতে আপনারা বানাতে পারেন। আমাদের ভিডিও দেখে আপনারা অনেকে হয়তো বানিয়েওছেন। তো আজকে আমরা এই দুইটা বাদ দিয়ে মাত্র একটা সার্কিটের বিনিময়ে আপনারা সুন্দর একটি fan তৈরি করতে পারবেন। আর এমন একটা সুন্দর সার্কিট, এই সার্কিটটাতে একটা বাটন দেওয়া আছে। এই বাটনটাতে কিন্তু আসলে আপনার যদি আমরা একটা প্রেস করি তো হাই মানে লো, মিডিয়াম, হাই তিনটা স্পিড কন্ট্রোল করা যাবে। এমনকি এই একই সার্কিটে আপনারা চার্জ করতে পারবেন। এই মানে যে ব্যাটারিগুলো আপনারা ইউজ করবেন, এই ব্যাটারিগুলো কিন্তু ফুল চার্জ হয়ে গেলে আসলে এখানে একটা গ্রিন ইন্ডিকেটর মানে ব্লু ইন্ডিকেটর জ্বলবে, আর চার্জে থাকা অবস্থায় একটা রেড ইন্ডিকেটর জ্বলবে। তো অবশ্যই আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা এই সার্কিটটির বিষয়ে আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যখন চার্জের অবস্থায় থাকবে তখন এরকম একটি লাল ইন্ডিকেটর আসলে ব্লিঙ্কিং করবে, আর যখন ফুল চার্জ হয়ে যাবে তখন তার যে পাশের যে একটা ইন্ডিকেটর আছে, দেখুন আগে এখানে একটা ব্লু ইন্ডিকেটর রয়েছে, এই ইন্ডিকেটরটি সুন্দরভাবে জ্বলবে, এখানে নীল একটা ইন্ডিকেটর জ্বলবে। তো এখানে আমাদের সুন্দর করে দেওয়া আছে বি প্লাস বি মাইনাস। এই বি প্লাসে আসলে আমরা যে ব্যাটারিগুলো ব্যবহার করে থাকবো, এই ব্যাটারিগুলো যে পজিটিভ টার্ন সেটা সংযোগ হবে, আর বি মাইনাস যে দেওয়া আছে এখানে আসলে নেগেটিভ টার্ম ব্যবহার হবে। ব্যাটারির মাইনাসটা আমরা কানেকশন করে দেবো, এই মাইনাসটা। আর আমরা যে মোটরগুলো ব্যবহার করব, আপনারা যে 4 ভোল্ট মোটরগুলো ব্যবহার করে থাকবেন, এই মোটরে একটা পজিটিভ একটা নেগেটিভ রয়েছে। দেখুন আগে এখানে পজিটিভে কিন্তু একটা চিহ্ন দেওয়া আছে, এই যে পজিটিভ। তো এই পজিটিভ থেকে আমরা একটা তার সংযোগ করব, সেটা আমাদের মোটরের এম প্লাস, এই যে এম প্লাস। আর মোটরের যে মাইনাস কানেকশন থাকবে তারটা, সেটা এম মাইনাসে সংযোগ করে দিলেই একদম কাজ শেষ। তো যারা আসলে এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ। যারা না বুঝতে পেরেছেন তাদেরও কোনো সমস্যা নেই। আমরা সামনে মানে যে ভিডিওটা নিয়ে আসতেছি সেই ভিডিওতে আপনাদের একদম এই পুরো বিষয়টা আপনাদেরকে আমরা বুঝিয়ে দেব, এমনকি আমরা এরকম একটা fan আপনাদেরকে বানিয়ে আসলে দেখানোর চেষ্টা করব। তো যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।